নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক। আমি কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথির সঙ্গে যুক্ত। আমি হোমিওপ্যাথি কিছু সংগঠনের সঙ্গে যুক্ত, শুধুমাত্র তাই নয়, আমি বিভিন্ন সামাজিক সংগঠনের সঙ্গে যুক্ত। এবং এই সামাজিক সংগঠনের সঙ্গে যুক্ত থাকার কারণে আমি মানুষের গতিবিধি, মানুষের রোগ সংক্রান্ত প্রবণতা এবং সেগুলো কিন্তু আমি খুব অনুভব করতে পারি। এবং সেই কারণেই আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো বর্ষাকাল, বর্ষাকালে রোগ। এবং বর্ষাকালে যে রোগগুলো হয় সেটা বর্ষা আসছে, বর্ষাকাল আমাদের খুবই প্রাণের কাল, কারণ বৃষ্টি হচ্ছে সৃষ্টির ইঙ্গিত, বৃষ্টি ছাড়া সৃষ্টি হয় না এবং এই বৃষ্টি আমাদের খুব প্রয়োজনীয়। কিন্তু এই বৃষ্টিকে ধরেই কিন্তু আমাদের বন্যা হয়, আমাদের কিন্তু জল দূষণ হওয়ার সম্ভাবনা থাকে, গ্রামে গঞ্জে সেই জল দূষিত হয় এবং সেই দূষিত হওয়ার কারণে আমাদের সেখানে ডায়রিয়া হয়। গ্রামে গঞ্জে যে জল দূষিত হয় এবং শহরেও যে হয় না তা নয়, শহরে যে জলটা সাপ্লাই করা হয় তার যে পাইপ থাকে, পাইপে লিকেজ হয়ে কিন্তু সেখানে কিন্তু আরো ভয়াবহ আকার ধারণ করে। তাই আমরা যারা কলকাতার অধিবাসী বা পশ্চিমবঙ্গে বাঙালি, তাদের পেটের অসুখ হয় না এমন কেউ হরফ করে বলতে পারবে না। এবং সেই দৃষ্টিকোণ থেকে বর্ষাকালে কিন্তু পেটের অসুখ, ডিসেন্ট্রি হওয়ার একটা বিরাট সম্ভাবনা থাকে এবং তার সঙ্গে রক্ত আমাশা পর্যন্ত হতে পারে, গ্যাস্ট্রোএন্টারাইটিস হতে পারে, বমি হতে পারে এবং তাদের ডিহাইড্রেশন হয়ে পেশেন্ট মারা পর্যন্ত যেতে পারে। সেরকম কন্ডিশন হলে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী হোমিওপ্যাথি ওষুধ খেতে পারেন। এবং এক্ষেত্রে হোমিওপ্যাথি এলোপ্যাথি যাই খান না কেন, এক্ষেত্রে কিন্তু আপনাকে ওআরএস ব্যবহার করতে হবে। আর যদি ওআরএস কাছে না থাকে তাহলে আপনি কিন্তু নুন চিনির জল একটা মিশিয়ে, নুন চিনি লবণ এবং লেবু এগুলো মিশিয়ে যদি আপনি একটা ওআরএস করে নিতে পারেন, সেটা কিন্তু আপনার পেটের সমস্যাকে সমাধান করে দিতে পারে। আর বর্ষাকালে কি হয় না, স্যাঁতস্যাঁতে আবহাওয়া থাকার জন্য আমরা সর্দিজনিত কারণে ভুগি এবং বৃষ্টিতে হঠাৎ করে ভিজে যাওয়ার কারণে আমাদের কিন্তু সেই ফ্লেয়ার আপ করে সর্দিজনিত সমস্যা হতে পারে এবং সেই সর্দি আমাদের কিন্তু এমন হয় লাংসকে এফেক্ট করে দিতে পারে এবং ক্রনিক একটা অ্যাজমা কন্ডিশন তৈরি করতে পারে। তাই বর্ষাকালে আমাদের সচেতন থাকতে হবে। যদি ভিজে যান সেটাকে কিন্তু মাথাটা পরিষ্কার করে নিতে হবে এবং রাত্রিবেলা গরম জলে যদি স্নান করতে পারেন তাহলে কিছুটা হলেও ভালো হতে পারে। আর একটা সমস্যা হচ্ছে গরম গ্রীষ্মকালে এবং বর্ষাকালে আমাদের সমস্ত যে সমস্ত আন্ডার গার্মেন্টস এর মানে আন্ডার আর্মস এবং সে সমস্ত যে ভাঁজগুলোতে আছে শরীরের, সেখানে কিন্তু ফাঙ্গাল ইনফেকশন হওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই সেই ফাঙ্গাল ইনফেকশন গুলো কিন্তু আমাদের যে সমস্যা থাকে সেগুলো কিন্তু আমাদের হোমিওপ্যাথি ওষুধ খেলে ভালো। এবং অনেক সময় অনেকেই নিজে নিজেই সেগুলোকে মলম ব্যবহার করেন, কিন্তু মলম ব্যবহার করে that is a suppression. সেই আপনার বিজ্ঞান বলছে যে যদি আপনি ওই মলম ব্যবহার করেন, সাপ্রেশন করেন, অনেক সময় করতে হতে পারে, সেখানে প্লেন নারকেল তেল লাগান এবং অলিভ অয়েল লাগান, গ্লিসারিন লাগান। কিন্তু যদি আপনি মলম লাগান, যেটাকে মেডিকেটেড মলম লাগান, তার প্রেক্ষিতে কি হয় না, তার প্রেক্ষিতে কিন্তু সাপ্রেশন হয়ে আপনার কিন্তু লাংসকে, রেসপিরেটরি ট্র্যাক্টকে ইনফেকশন করতে পারে। তাই বর্ষাকালে যে সমস্ত রোগগুলো হয় তার মধ্যে পেটেরও ওয়ান অফ দেম। তার জন্য বর্ষাকালে কিন্তু জলটা ভালো খেতে হবে, যে প্রয়োজনে ফুটিয়ে খেতে হবে এবং সেই জলটাকে দরকার হলে আমরা যদি তাকে পিউরিফাইড করে খাই সেটাও ভালো হতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে যদি আমাদের শহরে ভিত্তিকভাবে আমরা পিউরিফিকেশন করে খেতে পারি, তার জন্য আমরা পেটের সমস্যাটাকে সমাধান করে দিতে পারি। এবং তাছাড়া আমরা কিন্তু ওই সর্দি কাশি এই সমস্যাটা যাতে না হয় তার জন্য আমাদেরকে ছাতা ব্যবহার করতে হবে এবং সেই ছাতা ব্যবহারের সঙ্গে সঙ্গে বৃষ্টির জলে যদি ভিজে থাকি বা পা অনেক সময় ভিজে থাকে, আমাদের কলকাতা শহরে বা অনেক জায়গায় জল জমে যায়, সেই যে পায়ে জলটা যদি লেগে থাকে সেটাকে সাবান দিয়ে পরিষ্কার করতে হবে, না হলে কিন্তু ওই দূষিত জল থেকেও কিন্তু পায়ে কিন্তু ফাঙ্গাল ইনফেকশন হতে পারে এবং যেটা কিন্তু ভয়াবহ আকার ধারণ করতে পারে, একটা পার্মানেন্ট চর্মরোগের সমস্যা তৈরি করতে পারে। তাই বর্ষাকাল এলে, বর্ষা আমাদের খুব কাঙ্ক্ষিত কাল, এই বর্ষা ছাড়া তো আমাদের জীবন চলতে পারে না। কিছুদিন আগে যখন প্রচন্ড গরম পড়েছিল তখন সেই চাতক পাখির মতো হাবিষ্টি হাবিষ্টি করে আমাদের কাঁদতে হয়েছিল, কিন্তু বৃষ্টি দরকার, কিন্তু কোনো জিনিসই অতিরিক্ত খারাপ। সেই জন্য বৃষ্টিকে আমরা বৃষ্টির মতোই ভাববো এবং আমাদের প্রোটেকশন রাখতে হবে এবং আমরা জুতো পরবো এবং জুতোটা যদি পারা যায় একটু বেশি করে পরবো। এবং যদি আমাদেরকে জলে বেরোতে হয়, বেরোনোর আগে যদি বৃষ্টির সম্ভাবনা থাকে, যদি পায়ে যদি আমরা নারকেল তেল মেখে নিতে পারি তাহলেও কিন্তু স্কিনটাকে এফেক্ট করবে না। এবং সেই দৃষ্টিকোণ থেকে চর্মরোগ এবং পেটের রোগ এই দুটো বর্ষাকালের একটা নিত্য নৈমিত্তিক অবস্থা হয়ে যায়। তাই আমি বলবো যে এই ক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা খুব ভালো ওষুধ আছে এবং হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করলে আপনি পুরোপুরি ভালো থাকবেন, ভালো হয়ে যাবেন, ভয় করার কোনো কারণ নেই, কিন্তু অবহেলা না করে চিকিৎসাটা নিতে হবে, তাহলেই আপনি ভালো থাকবেন। যাই হোক, আমাদের এই ভিডিও যদি কোনো আপনাদের উপকারে লাগে তাহলে আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। কমেন্টসের মাধ্যমে আমরা জানবো যে জানতে পারবো আপনারা কিরকম ভিডিও চাইছেন, সেরকম ভিডিও করব। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।